Dilip Ghosh আছে, দিলীপ ঘোষেই। বিতর্ক যতই উঠুক, স্বমেজাজে দিলীপ ঘোষ ঘুরছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের আনাচ কানাচে। শুক্রের বিকেলে দিলীপের রোড শো চলছিল পূর্ব বর্ধমানের হাটগোবিন্দপুরে। হুডখোলা গাড়িতে ছিলেন দিলীপ ঘোষ। স্লোগান চলছিল, how is the josh Dilip Ghosh. Hajgobindapur Trinamool party অফিসের কাছাকাছি মিছিল পৌঁছতেই স্লোগান ওঠে, জয় বাংলা। স্বাভিমানী দিলীপ টু শব্দটিও করেননি, বরং বদলে যেন ভালোবাসা ফিরিয়ে দিলেন। তৃণমূল কর্মীদের দিকে ছোড়েন চকলেট, ফুল।
কিছুই বললো না, দুটো চকলেট দিল। আমরা জয় বাংলা বললাম। একটা সম্মানীয় ব্যক্তি, সম্মান তো দিতে হবে।
তবে প্রচারে বেরিয়ে গোল বাঁধে পূর্ব বর্ধমানের রায়ান দুর্গাতলাতে। রায়ান স্কুল মোড় থেকে দিলীপ ঘোষের রোড শো শুরু হয়ে আবার স্কুল মোড়েই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু রায়ান দুর্গাতলাতে কমিশনের প্রতিনিধিরা রোড শো আটকে দেয়। রোড শো আটকানোর পর বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে বাকবিতণ্ডা শুরু হয় কমিশনের প্রতিনিধিদের সঙ্গে। দিলীপের অভিযোগ, বিনা কারণে গাড়ি আটকানো হয়েছে।
নর্মাল ইসিআই টাইম ওভার হয়ে গেছিলো। আমরা এসে প্রার্থী এবং তার যারা সমর্থকরা ছিলেন তাদেরকে রিকোয়েস্ট করেছি, তারা রিকোয়েস্টটা শুনেছে আমাদের। Thank you.
যা টাইম ছিল আমাদের সেই অনুযায়ী ওরা অনুমতি দিয়েছে, ততটাই করেছি আমরা। কিন্তু বিনা কারণে গাড়ি আটকানো হচ্ছিল, গাড়ি আটকাতে পারে না।
13ই মে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে ভোট। শেষ মুহূর্তে পরীক্ষার প্রস্তুতির মতো শেষ মুহূর্তে জোর কদমে চলছে প্রচার। শান্তিতে ভোটের দাবিতে চা চক্রে বেরিয়ে পায়রা ওড়ান দিলীপ।
এখানকার কেউ নিয়ে এলো বলে একটা পায়রা উড়িয়ে দিলাম, টিএমসির লোকেদেরকে বুঝিয়ে দিলাম শান্তিতে ভোট করো।
রাজেশ খানের রিপোর্ট, calcutta news.